কি রে বাবা, লেট হলো কেন তোর আসতে এত?
আর বলো না, ওই ট্রেনটার জন্য সব হইলো। ট্রেনটা 4 ঘন্টা লেট করে ফেলেছে।
কেন রে বাবা, কোন ট্রেনটায় এলি তাই এত লেট করে ফেললো?
সেই এক্সপ্রেস ট্রেন গুলো এইছি বাবা।
ওই কাদার ট্রেন গুলো এখন লেট করে কেন ফুটো?
ও ট্রেনের কথা ছাড়ো তো, ছেলেটা এখন চান টান করে খাইলে একটা।
এ ফুটু, যা রে ভিতরে যা।
ফুটু আয় বাবা, খাইলে গা।
এ টুনটুনি, তুই আমার একটা কথা শুনবি?
কি বল ভাই।
এ টুনটুনি, সেই হরির বউকে চিনিস তুই?
হ্যাঁ চিনি তো।
বলছি হরির বউয়ের নম্বরটা তোর কাছে আছে লাই?
হুম আছে তো। কেন তোর নিবি নাকি?
আমাকে দিস তো বোন, আমার দরকার আছে।
কি দরকার আছে তোর বল?
হরির বউ বলিছে তোর কাছ থেকে লিখতি।
মেয়ে মানুষের নম্বর তুই কি করবি রে? হ্যাঁ রে।
আমার বাল কাজ আছে, আমাকে দিস তো তুই।
দেখ হরি তোদের বন্ধ হয়, খারাপ কিছু যেন করবি না। চ দেবো পরে দেবো, চ ঘরে চ।
ওরে আমার লক্ষ্মী বোন রে, বোন আমার দেবে রে আমাকে।
হ্যাঁ দেবো, চ খেয়ে লিগা ঘরে, চ খেয়ে লিগা, চ চ চ চ। দে ব্যাগটা দে আমাকে দে। ফুটু আয় ভাই তাড়াতাড়ি। লে ভাই খেয়ে লে।
তুই খাবি না?
আমাদের খাওয়া হয়ে গেছে ভাই, তুই খেয়ে লে।
এই বাবা মা খেয়েছে?
হ্যাঁ ভাই বাবা মার খাওয়া হয়ে গেছে, তুই খেয়ে লে তাইলেই হবে।
এ বোন, মাংসটা কে রান্না করেছে রে? খুব মজা হয়েছে কিন্তু।
মজা হয়েছে ভাই, আমি করেছি কিন্তু।
তুই করেছিস বললি ভালো হয়েছে, মা করলে এত ভালো হয় লেকিন।
কি হলো রে, পেছনে তাকাচ্ছিস কেন? খেলে তাড়াতাড়ি।
মা আছে লেকিন দেখছি মায়ের দুর্নাম করছি তো, মায়ের রান্না আমি একদম খেতে পারি না। সেই ছোটবেলা থেকে মায়ের রান্না করা খেয়েছি, কিন্তু আমার মুখে আজও ধরলো না, আজকে তোরটাই ধরলো। খুব মজা হয়েছে বোন তোরটা।
বেশ ভাই মজা হয়েছে তো এখন খেলে সব।
উম, উম।
কিরে উঠি পড়লি কেন? খা।
তো এখানে গুটিলে আর খেতে পারছি না, খাবো না আমি আর। এ বোন, নম্বরটা দিবি বলছিলি, দে।
ওই ঘরে মোবাইল ফোনটা আছে, ওতে আছে লিলিকা তাকে সেভ করা আছে।
এ বোন, এইসব কথা মা বাবাকে বলবি না, ঠিক আছে? তাহলে আমি যেই নম্বরটা লিখা দি বন্ধুদের কাছে দেখা করে আসি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে যা। টুনটুনি, ফুটুর খাওয়া হইল না মা? হ্যাঁ মা, হয়ে গেছে। ও বাড়িতে এখনই গেল তো কোথা?
খটাস কোথা আছে একবার ফোন করে দেখিলি মারা। হ্যালো,
এ বল ফুটু, কি হলো?
এ বলছি তোরা কোথা আছিস কোথা রে মারা?
এ আমার চায়ের দোকানে বসে আছে বে।
কোন দোকানে আছিস তোরা বসে?
যার দোকানে আগে তো বসে থাকতিল তার দোকানে বসে আছি আমরা। চলে আয়, চলে আয়, তাড়াতাড়ি চলে আয়।
তা বল মারা যে ওর দোকানে বসে আছিস।
তা তোকে বললাম না, কাদা বললাম না বে?
হ্যালো, কই বে এদিকে কে তোরা বসে আছিস বল?
এ আমি আর চাকু বসে আছি।
এ বেশ বেশ, আমি আসছি, তোরা একটু বস, ঠিক আছে?
হ্যাঁ বে বসে আছে, আয় মানা তুই। বে খটাস ফুটো আইছে নাকি বে? হ্যাঁ বে কাদা মুখটা আইছে এখন।
চ খটাস দিকে যেই বলি গা, বৌদিকে পটাইতেই হবে আমার। বৌদির ব্যাপারটা খটাসকে বলি গা, খটাস যেতে পারে চেষ্টা করতে।
ও শালা এখন কোথায় রে? রাস্তায় আইছে এখন। বে চাকু, তোর ভাই নম্বু আর সেই ছোড়াটা এখন এলো না, তারা কোথাবে? আমার ভাই তো মারা বাড়িতে শুয়ে আছে রে, আর সেই তার খবর আমি জানি না মারা। নম্বু তাইলে এখনো ঘুম থেকে উঠেনি? না, এখনো উঠেনি। বে টেনশন, তোকে আমি বলবো বলবো করে বলা হয়নি। তুই চায়ের দোকানে কি ব্যাপার কাজে লেগেছিস কেন? বলা ভাই কাজে লাগবো কেন, এটা আমাদের দোকানে আব্বা আসেনি তাই আমি এইছি। ভাই আমি জানি তাই এইরকম করে বলছিস না, তা ভালোভাবে বলতে পারছিস না? তুমি গাঁটটা জ্বালিয়ে দেবো, তা তোমাকে কি রকম করে বলবো হে? তাইলে তুমি পুঁত মারাও গা হে। কি বলিস বে চাকু, ও কার পুঁত মারবে বে? ওর নানির পুঁত মারবে মারা। হ্যাঁ।
থু। পালাবে তোর নানি পোঙা তোমার কাছে কেলা চুদা বোকা চুদা। হবে চাকু পুঙার পুলিটা এখন জাম থাকবে দিল নানির। ও শালা জাম ছাড়িয়ে নেবে রে, তবু শালা জাম ছাড়িয়ে মার খাবে বোকা চুদা। বে আমাদের প্রয়োজন পড়বে না, আমাদের আছে সব একটা করে গার্লফ্রেন্ড, বুঝলি? তোকে দেখেই বোঝা গেছি তুই এইসব কাজই করিস বে। না না মনে হচ্ছে না তবে। তোর বইয়ের পুঙাটা দিস বে, আমি মেরে দেবো বে। তোর মতন খেপা চোদাকে আমার বউ কেন কোনো মেয়ে চান্স দেবে না কেলা চোদা। সগনের দোয়াই কি গরু মরে?
কি বে চাকু, ওকে লাড়ছিস কেন তোরা?
ফুটু ভাই, এরা দুজনে কখন থেকে আমার গা জ্বালিয়ে দিল। বে অবলা, আমি তোকে কিছু বলেছি? না, তুমি সাধু, তুমি মাঝে মাঝে এমন কাটে করছো, ও বলতে বাধ্য হচ্ছে আমাকে।
লাই বে চাকু, ভালো ছেলেটাকে এভাবে লাড়ছিস কেন তোরা?
ও তো বলেছে, তাতে আমি বলেছি।
খটাস, তুই ওকে লেড়েছিস? চাকুর সাথে সাথ দি মানা, ও বিশাল ভালো ছিল, ওকে কেউ লাড়ে? তোদিকে দুজনাকে বলছি আর কোনোদিন ওকে লাড়বি না, হ্যাঁ? অবলা, তোকে আর চিনতে পারেনি বুঝলি, তাতেই বলি ফেলেছি, আর কোনোদিন বলবে না।
বেশ ঠিক আছে।
এ তোরা দুজনে ওঠ, আমার সাথে এক জায়গায় যাবি।
কোথায় যাবি? কোথায় ফুটু?
একটা মেয়েকে দেখা করতে যাব।
একটা মেয়েকে মানে? তুই তো কালকেই বাড়ি নেবে, মেয়ে কোথা পেলে এর মধ্যে?
কালকে টোটোতে আসার সময় পরিচয় হয়ে যাবে।
কে রে মারা মেয়েটা?
হরির বউ বে।
হরির বউ মানে সে আমাদের বন্ধু হরি লেখেন?
হ্যাঁ বে, ওর বউ মালটা ভালো, আমার খুব পছন্দ মানা, ওকে ওর সাথে আমি যা হোক করে লাইন করে পটাবো।
কি কাজ করেছিস বে? ও তো আমাদের বন্ধু, বন্ধুর বউয়ের সাথে এরকম করতে পারবে মারা তো?
এর মারা বন্ধু মারা গান মারা গো, ওই মালটা বিশাল সুন্দর মারা, আমার খুব পছন্দ মারা, আমি করবোই ওর সাথে লাইন।
বলছি হরি মারা বাড়িতে নাই তো? না না ও নাই, ও মারা ডিউটি চলে গেছে মারা কবে। তাইলে মারা চোচো দেখি গা।
এই অবলা, এইসব কথা কাউকে বলবি না, ঠিক আছে?
না না মাথা খারাপ, আমি কাউকে বলবো না, তোমরা যাও।
বে ওই তো ওই বাড়িটা। তোরা তাহলে একটু দাঁড়া, আমি যাই, পালাবি না তোরা, লুকিয়ে থাকবি একটু।
বেশ ঠিক আছে, তুই তাহলে যা। ফুটু ভালো ভালো কথা বলে ওকে পটাবি।
হ্যাঁ বে আমি জানি, আমি এই পটানো মাস্টার, আমি নিজেকে নিজে জানি তো কিরকম আমি।
বেশ যা তাইলে, আমরা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি।
বৌদি, ও বৌদি, কই গো? বাড়িতে আছো বৌদি? কই গো বৌদি? কি ব্যাপার, বৌদি সাড়া দিচ্ছে না, বাড়িতে নাই না কি বাড়া? আর একবার দেখি বাল দেখি। বৌদি, ও বৌদি, বৌদি গো।
কে গো?
এই তো বাড়া আছে তো। বাইরে এসো, আমি ফুটু বলছি।
দাঁড়াও, আমি আসছি। ইমা ফুটু, তুমি? কি ব্যাপার ফুটু, হঠাৎ আমার বাড়িতে তুমি?
তোমার কথাটা মনে পড়লো তাই এলাম বৌদি। আমি কেন ভুল করেছি আমি এসে?
কেন, আমি বললাম তুমি আসবে না।
আমি এইছি, তুমি খুশি তো বৌদি?
তা খুশি হবে না, তুমি যখন মন তখন আমার বাড়ি আসবা।
বৌদি এই এসো। আমি কখন থেকে তোমাকে ডাকছি, তুমি সাড়া দিচ্ছিলে না কেন?
বাথরুমে ছিলাম, শুনতে পাইনি আমি।
বাথরুমে কি করছিলে তুমি?
কি করছিলাম তোমাকে শুনতে হবে সব?
কেন বললি কি হবে কি?
ওই সব কথা ছাড়ো, হেই কি বলছো সেটা বলো তুমি।
বৌদি একটা কথা বলবো তোমাকে, তুমি কিভাবে লোবা আমি জানি না।
কি কথা বলো, অসুবিধা নাই।
তোমাকে দেখার পর থেকে আমার কিচ্ছু ভালো লাগে না, শুধু মনটা চাইছে তোমার কাছে আসতে।
মানে কি বলতে চাও কি তুমি?
কেন মনের কথা বুঝতে পারছো না তুমি? একটু বোঝার চেষ্টা করো।
আমাকে ভালোবাসো তুমি?
হ্যাঁ।
ফুটু, তুমি দেখতেই পেয়েছো আমি একটা বিয়ে হয়েছে, আমি তোমার বাড়ির লোক কি আমাকে মেনে নিতে পারবে? তাই তুমি পাগলামো করছো তো।
মেনে নেবে না মানে সব মেনে নেবে, বাড়ির আমি একমাত্র ছেলে। তুমি আমাকে বিয়ে করবে?
আমি যদি তোমার সাথে পালাই, তোমার বন্ধু হরি কি তোমাকে ছাড়বে?
তুমি যদি আমার সাথে থাকো কিচ্ছু করতে পারবে না।
তুমি আমাকে কতটা ভালোবাসো?
আমার জীবনের থেকেও তোমাকে বেশি আমি ভালোবাসি। আমি তোমার প্রেমে পাগল হয়ে গিয়েছি, আমাকে আর ফিরিয়ে দিও না, নাইলে আমি মরে যাব।
আমিও তোমাকে ভালোবাসি। ঠিক আছে, তুমি আজকে বাড়ি যাও।
বাড়ি যাওয়ার আগে এইগুলো একবার টিপতে দেবো না তোমার?
বাবালো, কি শখ এগুলি টিপবে।
দাও সোনা পাখি একবার টিপতে।
ঠিক আছে, টিপো হে, তাড়াতাড়ি টিপো। উফ, আহ, উফ, আহ, উফ, আহ, উফ। ছাড়ো হে, আর পারছি না, ছাড়ো।